বন্ধুরা, তোমাদেরকে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, তো আজকে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো ফার্স্টে জানিয়ে দিচ্ছি, Biswajit technician ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আমাকে যারা এতদিন ধরে ভালোবেসেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। ও আজকে আমার পেছনে দেখতে পাচ্ছ এই সাইডটায় কিন্তু 3 মিনিট চারখানা আছে। ও এই সাইডটা দেখছো LA মডেলের যে মিটগুলো হয়, অর্থাৎ বি ক্যাবিনেটের যে মিটের স্টাইলটা হয়, ওই মিটের স্টাইলে কিন্তু 4টা মিট পড়েছে। তো এই মালগুলো কিন্তু সবগুলো 8টা মিটই কিন্তু বি ক্যাবিনেটে। ও ওই পাশে আছে আরও বেস আছে 804 পপ। তো চলো গোটা ভিডিওটা না টেনে ফুল এনজয় করো। তো এইটা দেখতে পাচ্ছ, আগের ভিডিওতে তোমাদেরকে যদি দেখিয়েছিলাম 15 ইঞ্চি 3 মিট, এটাও কিন্তু বি ক্যাবিনেটেরই, এটা অর্থাৎ পপে পপ আসার আগের মডেল। তো এইখানে দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু 3 মিনিট রেডি হয়ে আছে, পুরো কালারের কাজ হয়ে আছে, কিন্তু এই যে বর্ডারের কালারটা অরেঞ্জ কালার হবে। তো বডি দেখতে পাচ্ছ পুরোটা কালো হয়ে আছে। ও এইখানে কিন্তু আরও একটা মিট, তো এইখানে দেখতে পাচ্ছ আরও একটা মিট প্রায় কালার হয়েছে, মনে হয় আর এক রং হবে। তো জামা হওয়ার পরে অবশ্যই তোমাদেরকে আবার একটা ভিডিও দেবো। তো এইখানে দেখতে পাচ্ছ মেশিন পেটি, CA20 যে মেশিন পেটি 1 2 3 4 5 6, 6টা মেশিন পেটি ও একটা কিন্তু ডট বাক্স, ডট পেটি যাকে বলা হয়। ও এইখানে দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু, এটা কিন্তু পুরোনো বক্সগুলো রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ প্লাইটা ফেটে গেছে। ও এইখানে দেখতে পাচ্ছ আরও যে সমস্তগুলো এখান থেকে বাটাম ছিঁড়ে গেছে পুরো। ও এইখানে দেখতে পাচ্ছ আরও একটা কীরকম ঘষা হয়ে কাজ হয়ে আছে। তো এর কিন্তু পপ বেসও আছে। তো চলো বেশি না কথা বলে পপ বক্সের কাছে যাই। তো আমার আগের ভিডিওতে অবশ্যই তোমরা সবাই দারুণ দারুণ কমেন্ট করেছো, ও অবশ্যই আমার ভিডিওটা আমার কাছে খুব পরিমাণে ভিউ এসেছে। তোমাদের আশীর্বাদেই বলো বা তোমাদের দয়াতেই বলো, যেটাই বলবে। তো এইখানে দেখতে পাচ্ছ পপের যে খোপগুলো কাটা আছে, এটাও কিন্তু বি ক্যাবিনেটেরই মাল। এই যে দেখতে পাচ্ছ আর সাউন্ড, তোমাদেরকে আগে একটা ভিডিও দিয়েছিলাম, আর সাউন্ডের কিন্তু মাল এসে পড়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বি ক্যাবিনেটের লোগো। এই যে দেখতে পাচ্ছ বিভূতিদার কিন্তু নাম্বার, কেউ যদি ওনার কাছ থেকে বক্স করতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো। তো এইখানে কিন্তু আরও একটা পপ বক্স রেডি আছে। তো এইখানে দেখতে পাচ্ছ ও কালকে জল হওয়ার কারণে বক্সের ভিতরে হালকা একটু জল ঢুকে গেছে। তো আমার ভিডিওতে আজকে অতটুকুই আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ও তোমার বন্ধুকে দেখার অবশ্যই সুযোগ করে দাও। তো ফাইনালি একটা কথা লাস্টে বলার জন্য আছে, আমার ফাইনালি প্রায় 100 জনের ওপরে সাবস্ক্রাইবার আমি পূরণ করে ফেলেছি তোমাদের কারণে। তো অবশ্যই এটা যেন খুব তাড়াতাড়ি 1000-এর কাছে যায়। Bye bye, tata.